মন্দির পাহারা দেওয়া লাগবেনা। শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি একটা চাদর দিয়ে ঢেকে রাখতে পারেন। এখানে যে সমস্ত মেয়েরা বসে আছেন, মহিলাকে চায় যে আমি উলঙ্গ থাকি, বেহায়াপনা। মেয়েদের অনেকে ভয় দেখায় যে জামাত ইসলামী বা ইসলাম এদেশে যদি ক্ষমতায় যায় তোমাদের ঘর বন্দি করে ফেলবে, তোমাদের কাজ কারবার কি করবা, মন মতো চলতে পারবা না। ইসলামের চাইতে বড় ছাড় দেওয়া ধর্ম দুনিয়ায় আছে আর অন্যান্য ধর্মে যা আছে ওটা তো মানে নিয়ম নীতি না, ওগুলো উচ্ছৃঙ্খলতা, বেহায়াপনা। ইসলামে আপনি আনন্দ করতে পারেন কিন্তু মার্জিত ভাবে। এখানে যে সমস্ত মেয়েরা বিভিন্ন জায়গায় বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বলেন তো কোনো মহিলাকে চায় যে আমি উলঙ্গ থাকি? সবাই চায় যে আমার পোশাকটা মার্জিত হোক, ইসলাম ওইটা চায়। বোরকায় পরা লাগবে তা না, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি একটা চাদর দিয়ে ঢেকে রাখতে পারেন। সুতরাং ইসলাম আসলে আপনার সম্মান যেখানে আছে এর চাইতে 100 গুণ বেড়ে যাবে। আপনার স্বামী, আপনার সন্তান, আপনার শ্বশুর, আপনার বাবা বাধ্য হবে আপনাকে সম্মান দিতে। কারণ ইসলাম এভাবে ধাপে ধাপে তৈরি। কোরআনের কি সম্মান! এখন আমাদের মেয়ে হলে আমরা মনে করি পোষা, অথচ ইসলাম যে দেশে আছে দেখেন কন্যা হলে তারা খুশি হয়। এদেশে তো মেয়ের কাছ থেকে টাকা নেওয়া হয় 5 লাখ মেয়ের বাবার কাছ থেকে। ইসলাম আসলে মেয়ের বাবাকে আরো 5 লাখ দেওয়া লাগবে না তো বিয়ে হবে। এজন্য আশা করছি আপনার ইসলামের পক্ষে থাকবে। আমাকে ভোট দেওয়া লাগবে এমন কথা না, ইসলামের পক্ষে থাকবে। মানুষের তৈরি করা আইন যদি আবারও চলে আসে, আমরা এই 54 বছরে যে ভোগা ভুগেছি আরো বেশি ভোগা লাগবে। আমরা আগামীতে আর ভুগতে চাই না। আপনাদের রাস্তাঘাট এবং মানুষের কর্মসংস্থান তৈরি হবে ইসলামের দ্বারা। আমাদের ইউনিয়ন, আমাদের এই থানা, বিশেষ করে সদর থানা, এবি থানাতে কর্মসংস্থানের বহু সম্ভাবনা আছে। আপনাদের হাজারো সন্তানের যদি কাজের ব্যবস্থা করা হয়, ভাই সব বুঝেছি, এই সমস্ত কাজগুলো যদি তৈরি করা হয় এরা আর নেশা ভান করবে না। প্রত্যেকের হাতে কাজ তুলে দিতে পারলে সে যে যে যোগ্যতা অর্জন করবে তার ওই অনুযায়ী কাজ তৈরি হবে। কাজ করে খেলে মানুষ এমনি টাইটে থাকে, কাজ নেই এই জন্যই তো শয়তান ধরে। কাজ করলে আপনার সন্তান, আপনার স্বামী, আপনার বাবা, আপনার ভাই যদি কাজ করে খায়, উল্টাপাল্টা নেশা ভানও করবে না, উল্টাপাল্টা দিকে যাবে না, আপনি পরিবারে একটা শান্তির পরিবেশ ফিরে পাবেন। অন্যান্য ধর্মের যারা আছেন, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, আমরা উভয় বাণী দিতে চাই, বাংলাদেশে ইসলাম আসলে যে যে ধর্মে আছেন ওই ধর্ম সঠিকভাবে পালন করবে, কেউ বাধা দেবে না। আমাদের এই মসজিদ পাহারা দেওয়া লাগে? বলেন বলেন, আরো জোরে বলেন। মন্দিরও পাহারা দেওয়া লাগবেনা। আপনাদের যে পূজা অর্চনা আছে, আপনাদের যে ইবাদত বন্দেগী আপনি যাই বলেন, আপনি নির্দ্বিধায় পালন করবেন এবং রাষ্ট্রের যে বাজেট আসে মসজিদের জন্য, মন্দিরের জন্য, সব ওইভাবেই বন্টন করা হবে যেভাবে আসবে ইনশাআল্লাহ।
কারণ আমি কথা দিয়ে যাচ্ছি, আমরা একটা টাকাও আমাদের পকেটে নিয়ে যাব। যা আছে সব আপনাদের এখানে যিনি কাউসার আহমেদ যদি চেয়ারম্যান হতে পারে, এই 9 নম্বর ওয়ার্ডের মেম্বার কে হবে জানি না, যারে আল্লাহ দিক, এই চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান এদের মাধ্যমে দোরগোড়ায় পৌঁছাবে। এতদিন যেটা পৌঁছায়নি শুধু নাম শুনেছি। আমি ঘোড়ায় এই 4-5টা গ্রাম আজকে ঘোরার পরে দেখলাম যে রাস্তা, অনেক মহিলা মা বোনেরা বেরিয়ে এসে বলছে আমাদের রাস্তা ঠিক করে দেওয়া লাগবে। আপনারা জায়গা মতো দেবেন, তারপর তো রাস্তা ঠিক করবে।